আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি আজকে দেখাবো গরুর গোসের টিকিয়া। এই বৃষ্টির সময় গরুর গোসের টিকিয়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কীরকম লাগে জানি না, তো খেয়ে দেখবেন। আমি এক কেজি গরুর গোশ নিলাম, আধা কেজি ছোলার ডাল দিলাম। আমি গরুর গোসের পরিমাণটা একটু বেশি দিছি। তারপরে হলুদ, মরিচ, লবণ, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, গোশ রান্না করতে যাবতীয় যা লাগে সব কিছুই দিয়ে দেবো। আমি সব কিছু ধনে জিরা বাটা থেকে শুরু করে সব কিছুই দিয়ে দেবো পরিমাণ মতন। যেটা আমরা গোশ রান্না করতে এইটুকু গোশে এক কেজি গোশে যতটুকু মশলা লাগে তাই দিয়ে আমি দিয়ে দেবো। আমি কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দিছি, অনেকে শুকনো মরিচ দেয়, কিন্তু আমি শুকনো মরিচ দেবো না, আমি কিছু কাঁচা মরিচ দেবো তাও পরে। আমি পানি দিয়ে দিলাম, এরপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পরিমাণ মতো পানি দিবেন যাতে গোশটা আর ডালটা সেদ্ধ হয়। গোশটা অবশ্যই হাড্ডি ছাড়া নিতে হবে এবং ছোটো ছোটো পিস করে নিতে হবে। তো কটা কাঁচামরিচ দিয়ে এবার ঢেকে দেবো।
ঢেকে দিলাম। তো এভাবে সেদ্ধ হয়ে গেল। দেখেন শুকনো শুকনো একদম, আমার গোশটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ডার করে নেবো। আপনারা পাটায় বেটে নিতে পারেন। তা আমি ব্লেন্ডার করে নেবো অল্প অল্প করে। এটা ব্লেন্ডার করে নিচ্ছি। দেখেন এই জামাটা হয়ে গেছে, একটু গোশের পরিমাণটা বেশি, তা আমি ব্লেন্ডারটা করে নিচ্ছি। এবার ব্লেন্ডার করার পরে আমি তার মধ্যে লেবুর রস দিয়ে দেবো। একটা লেবুর রস দিয়ে দিছি আর একটা ডিম। এর মধ্যে দিয়েছি পেঁয়াজের ব্রেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজের ব্রেস্তা, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এবার সবটা সুন্দর করে মাখাই নিতে হবে, একটু সময় নিয়ে মাখাইতে হবে যাতে সবটা মিলে যায়। আমি একটু সময় নিয়ে ভালো করে হাত থেকে কষলে কষলে নিচ্ছি যাতে সব কিছু একাত্রে মিশে যায়। তো এভাবে আপনারাও মিশিয়ে নেবেন, একটু সময় নিয়ে ভালো করে মাখাই নিতে হবে। ভালো করে একটু না মাখাইলে কিন্তু টিকিয়াটা ফেটে যাবে, আর ফাটলে টিকিয়াটা ভাজা সব ভেঙে যাবে। তাই যার কারণে আমি একটু সময় নিয়ে সুন্দর করে মাখাই নিছি। তাই দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে গোল গোল করে বানাচ্ছি, আমি এক হাত ব্যবহার করছি। দেখেন এক হাত থেকে এভাবে বানাই বানিয়ে বা সুন্দর করে আঙ্গুল দিয়ে টিপে টিপে গোল শেপ দিয়ে দিচ্ছি, টিকিয়ার শেপ। তাই এভাবে ই করে নেবেন, পাশটা একটু থালের সঙ্গে ই করে নেবেন। দেখেন সুন্দর হয়ে গেছে। এভাবে আমি সবগুলো টিকিয়া বানাই নিলাম। তাই এভাবে সবগুলো টিকিয়া বানাই আমি আবার কিছু টিকিয়া ই করে নেবো। আমার টিকিয়াগুলো অল্প কিছু আছে, এটুকু হলে হয়ে যায়। তাই সব কয়টা টিকিয়া বানানো হলে এই যে হয়ে গেছে। এবার আমি অর্ধেকটা পরিমাণ তুলে রাখবো। আমি তুলে রাখার জন্য একটা বাটির মধ্যে পলিথিন দিয়ে দিছি। তো পলিথিনের উপরে একটা একটা করে সাজাই নেব। এরপরে আবার পলিথিন দেবো, পলিথিন দিয়ে তারপরে আবারও রাখবো। এভাবে করেই রাখতে হবে, আপনারাও এভাবে রাখবেন। তো অর্ধেকটা রেখে দিলে দুই মাসের উপরে ভালো থাকে। যখন মনে চাবে তখন এর থেকে কিছু বের করে ভেজে নেবেন। তা এই যে অর্ধেকটা ভেজ ভাজতে চলে আসছি, আর অর্ধেকটা আমি তুলে রাখছি। এই দেখেন কোথাও ফাটা নাই, এরকম আপনারা গোল শেপ দিয়ে বানিয়ে নেবেন, কোথাও না ফাটে। তো তেলটা অবশ্যই একটু গরম হওয়ার সময় দিতে হবে, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা একটু কমিয়ে ভাজতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, চুলার আঁচটা কমিয়ে আমি একটা একটা করে দিয়ে দেবো। কিন্তু একবারে অনেকগুলো দেবেন না টিকিয়া, এটা অবশ্যই মাথায় রাখবেন। টিকিয়া একবারে অনেকগুলো দিতে গেলে ভেঙে যায়। তা আমি পাঁচটা ছয়টা করে এক এক করে ভেজে নেবো, তা উল্টে পাল্টাই দেবো। একবারে পাঁচটা ছয়টার বেশি আমি দিব না, যদিও আমার ফ্রাই প্যান বড়, তারপর আমি বেশি দিব না, কারণ ভেঙে যাবে তাইলে। তারপরে এভাবে ভেজে নেবো। দেখেন কালারটা কত সুন্দর কালার আসছে।
দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, এত সুন্দর কালার আসছে। তা আপনারা এরকম ভেজে নেবেন। তাই এরকম ভেজে নিলে আমার ভিতরটাও হয়ে যাবে। ভিতরটা তো অবশ্যই আগে করা, সিদ্ধ করা এবং আরও এই মুসমুসে হবে। তাই সুন্দর করে এরকম অল্প অল্প করে আমি সব টিকিয়াগুলো ভেজে নেব। তা আমার আরও টিকিয়া রয়ে গেছে, সেগুলো ভাজতেছি। দেখেন এভাবে অল্প অল্প করে দিচ্ছি, আমি কিন্তু একবার বেশি দিইনি, পাঁচটা ছয়টা করে দিচ্ছি। এভাবে পাঁচটা ছয়টা করে আপনারাও দিয়ে ভেজে নেবেন। তো উপরে একটু ই দিয়ে তেলটা ই করে দিচ্ছি। বেশি তেলও মানে ডুবাই ডুবাই ভাজতে হলে বেশি একটু তেল লাগে, তা টিকিয়ে ভাজতে তেল লাগবেই। এরকম লাল লাল করে ভেজে নেবেন। বেশি পাওয়ার দিলে গ্যাসে তাহলে কিন্তু পুড়ে যাবে। আমি মিডিয়াম আঁচে দিয়ে ভাজতেছি। তেলটা গরম হওয়ার পর আপনারা অবশ্যই পাওয়ারটা একটু কমাই নেবেন। আমার সবগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, দেখছেন? তো সবাই ভালো থাকবেন, এরকম ভেজে ভেজে খাবেন। আল্লাহ হাফেজ।